সাহেবের চরমোনাই। বক্তব্য রাখবেন পীর সাহেবের চরমোনাই।
নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, এক যোগ্য নেতা পাইছি ভাই। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
ইব্রাহিম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে সম্মানিত কেন্দ্রীয় মহাসচিব সহ প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, জেলাসহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে উপস্থিত যারা রয়েছেন, ইসলাম দেশ মানবতার পক্ষে, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির জন্যে
কিছু বলবো না, কারণ আমরা ভিডিও খারাপ ভিডিও করলে
অতন্ত্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন সাথে দায়িত্ব পালন করছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
আমার ছবি তুলে রাখছি তো, আমি ফেসবুক ছাড়া ডাইরেক্ট লিখে ভিডিও করলে সমস্যা হয় কি, দুই মিনিট ছাড়া মানুষ ভিডিও করে, ভিডিও করে লিখে দুই মিনিট, এটা আমি কথা বলবো। হ্যাঁ,
আপনারা লক্ষ্য করেছেন,
আমি ছবি তুলে রাখছি তো, কে করছে এটা আমি লিখে সব ফেসবুক ছাড়বো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ তার মূল লক্ষ্য উদ্দেশ্য, দেশ যখন পাঁচ তারিখে আবার নতুন স্বাধীন হলো,
ক্যামেরা ঠিক করে না গোলে।
ছবি দেয় না কেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো এদেশের সংখ্যালঘু হিন্দু সহ বিভিন্ন পর্যায়ে যারা রয়েছে তাদের মন্দির গির্জা পাহারা দেওয়া, সাথে দেশ সুন্দরভাবে চলার ব্যাপারে মানুষ যেন রাস্তায় কষ্ট না পায়, রাস্তার মোড়ে মোড়ে সর্বত্র ট্রাফিকের দায়িত্ব এবং বিভিন্ন পর্যায়ে যারা আহত হয়েছে, অসহায় অবস্থায় দিন রাতে যাপন করেছে, তাদের পাশে তারা দায়িত্ব পালন করছিল।
এত খবরও নাই।
কিন্তু এক শ্রেণীর আবার দুর্নীতিবাজ, জালেম, ওরা আবার এই সুযোগে মানুষের সম্পদ লুট করার কাজে ব্যস্ত রয়েছে। এতটুকুই পার্থক্য শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য মানব রচিত তন্ত্র মন্ত্র আইনের মাধ্যমে মানুষ যে শান্তি পায় না তার বাস্তবতা আমি আপনাদের সামনে পেশ করলাম। আপনারা দেখেছেন
ক্যামেরা এত হিনে ছবি দেয় না কেন? লেখা দিব
ইসলামী আন্দোলন বাংলাদেশ
কি খবর নাই তোর?
প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। যখন আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ,
এখন দিছি ভালো।
আমার শিক্ষার্থীরা ন্যায্য অধিকার নিয়ে যখন তারা আওয়াজ তুলেছিল, প্রায় দেড় যুগ পর্যন্ত ফেরাউনের ভূমিকায় যেই সরকার এই বাংলাদেশে মসনদে বসে ঠান্ডা মাথায় আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল, গুম করেছিল, খুন করেছিল, আমাদের দেশের আমার রিক্সাওয়ালা ভাই, আমার ঠেলাগাড়িওয়ালা ভাই, গরিব দুঃখী মেহনতি মানুষদের কষ্ট উপার্জিত সম্পদ টাকা ওরা ক্ষমতার ওই মসনদে, ফেরাউনি মসনদে বসে বসে টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করেছে।
ওরাই মসনদে বসে বসে এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। মা তার সন্তানকে হারিয়েছিল, বাপ তার সন্তানকে হারিয়েছিল, কত মানুষ পঙ্গু হয়েছিল। আর ওরা ঠান্ডা মাথায় বসে বসে আমাদের দেশটাকে অন্য দেশে বিক্রি করার বিভিন্ন প্রক্রিয়া চালিয়েছে। সে অবস্থায় যখন ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তুলেছিল, তখন আমরা কি দেখলাম? আজকে মা কান্না এবং কলিজা পোড়া গন্ধে তার শব্দ আমাদের আকাশ বাতাস বাতাসে ভেসে আসে যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সন্তান হারা মা, আজকে সেই মুক্তর কথা মনে পড়ছে। সেই মুক্ত পানি লাগবে, পানি লাগবে, সেই মুক্তকে আজকে আমরা দেখছি না। আজকে মা সন্তান নিয়ে, বাপ সন্তান নিয়ে যখন আদর করছে, তখন বাপ মায়ের কোলের মধ্যে এই ফেরাউনি, এই দুশ্মনেরা আমাদের টাকায় কেনা গুলি দিয়ে বাচ্চাটাকে পাখির মতো গুলি করে মাটির ভিতরে লুকিয়ে ভরে দিয়েছিল। তখন এই অবস্থার আর কোন হৃদয়বান মানুষ এটা সহ্য করে ঘুমিয়ে থাকতে পারে না। আমাদের কানে ভাসে আসে সেই আবু সাইদের সেই শব্দ, আমাদের কানের ভিতরে ভেসে আসে সেই মুক্তের পানি পানি শব্দ আমাদের বুকে ভাসে আসে সেই মায়ের আর্তনাদ, আমার সন্তান মা বলে ডাক দেয় না। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা তখন রাজনৈতিক ব্যানার, যারা আজকে নিবন্ধিত বাংলাদেশ দল রয়েছে, কেউ কিন্তু এই কঠিন মুহূর্তে ব্যানার সাথে রাজনৈতিক পরিচয় মাঠে কিন্তু এদের পক্ষে জালেমদের প্রতিবাদে, খুনিদের প্রতিবাদে কেউ রাজপথে আসে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই কঠিন মুহূর্তেও আমরা বিভিন্ন ঝুঁকি নিয়ে এই জালেমের বিরুদ্ধে, এই খুনিদের বিরুদ্ধে, এই দেশকে অন্যত্র বিক্রি করার যারা পায়তারা করেছিল তাদের বিরুদ্ধে, যারা আমাদের দেশের সম্পদ অন্য দেশে পাচার করেছে তাদের বিরুদ্ধে জান নিয়ে, মাল নিয়ে, সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম।
আপনারা লক্ষ্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নিছক ক্ষমতার জন্যই, শুধু সম্মানের জন্যই, শুধু অর্থের জন্যই আমরা বাংলাদেশে রাজনীতি করি না। আমরা বাংলাদেশে রাজনীতি করি দুনিয়াতে মানুষ শান্তিতে থাকবে, আখেরাতে চিরকালের জন্য মুক্তি পেয়ে চিরতরে শান্তিতে বসবাস করবে। আজকে আমি বিশেষ করে যারা নাকি ছাত্ররা, শিক্ষার্থীরা এবং আমার যেই ভাইয়েরা, আমার যেই বাচ্চারা আজকে এই ন্যায়কে প্রতিষ্ঠার জন্য, জালেমকে উৎখাতের জন্য যারা আজকে জীবন দিয়েছে, যারা আজকে পঙ্গু হয়েছে, আজকে আমার ছেলে দেখছেন অন্ধ অবস্থায় আপনাদের সামনে বক্তৃতা করছে, একই দেখা যায়, সহ্য করা যায়? এর প্রতিবাদে যদি আজকে আমরা না থাকি, এমন একটা সময় দেখবেন স্পেন সাড়ে সাত শত বছর পর্যন্ত মুসলমানরা রাজত্ব করেছিল, সেই স্পেনের মধ্যে একজন মুসলমান এখন পরিচয় দেওয়ার মতো নাই বললেই চলে। এই বাংলাদেশ আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে মায়ের কোলে বাচ্চারা ঘরে যায়। যেই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, সেই দেশে আজকে আমাদেরকে গোলাম হিসেবে বসবাস করতে হবে। শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই, সিংহের মতো গর্জন দিয়ে এক মুহূর্তের জন্য বেঁচে থাকার ইতিহাস হয়ে থাকবে বাংলার জমিনে। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্ভয় নির্দ্বিধায় আমরা অন্যায়ের প্রতিবাদে, ন্যায়ের পক্ষে আলহামদুলিল্লাহ আমরা ছিলাম, আছি, থাকব ইনশাআল্লাহ। আমি বলেছিলাম কালকেও ঢাকায় বর্তমান যারা কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমি স্মরণ করে আজকেও দিতে চাই, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারা ওই দায়িত্ব পেয়ে যদি আপনারাও কোনো অন্যায় কাজের সাথে জড়িয়ে যান, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম আপনাদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে।
সাথে সাথে আমরা এটাও বলেছি, যদি আপনারা ন্যায়ের পক্ষে, সতের পক্ষে, দেশের শান্তির জন্যে, দেশ রক্ষার জন্যে যদি আপনারা কাজ করেন, ভালো কাজের ব্যাপারে সহযোগিতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রহরীর মতো রাত্র দিন আপনাদের সামনে, পিছনে, পাশে থেকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আজকে চট্টগ্রাম ঐতিহ্যবাহী, আপনারা ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আপনারা যে অবস্থান তৈরি করেছেন, এটা কিন্তু আমরা দেখেছি, শুনেছি। আমি আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আজকে ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। হিন্দুদের মন্দির পাহারা দেই আমরা, বিজাতিদের গির্জা সহ বিভিন্ন উপাসনালয় পাহারা দেই আমরা, কিন্তু এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল হিন্দুদের মধ্যেও, ওরা ঢাকায় কালকে সমাবেশ করেছে, আজকে বিভিন্ন জায়গায় নেমেছে, বাংলাদেশে নাকি সমস্ত মন্দির ভেঙে ফেলা হয়েছে। কোথায় ভেঙেছে আমরা তো বাংলাদেশে দেখছি না। তাদেরকে উস্কিয়ে দিচ্ছেন, চাচ্ছেন। শোনেন, ভারতে বর্তমানে যে সরকার, মোদী সরকার সরকার গঠন করছে না, রাহুল গান্ধী তারা বিরোধী দলে আছে না, রাহুল গান্ধী বলতেছে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী হিন্দুই না। তাহলে বোঝা গেল যে হিন্দুদের মধ্যেও কিন্তু গুন্ডা আছে। সব হিন্দু হিন্দু না, হিন্দুরাও এক শ্রেণীর গুন্ডারা আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন নীল নকশা অনুযায়ী কাজ করছে, ওদের প্রতিহত করতে হবে। কোথায় বাংলাদেশে, কোন জায়গায়, কোন জেলায়, কোন থানায়, কোন ইউনিয়ন, কোন মহল্লায়, কোন জায়গায় মন্দির ভেঙেছে? সম্পূর্ণ একটা ধোঁকাবাজি এবং অসুন্দর করার জন্য বিভিন্ন নীল নকশা। এই নীল নকশা বাংলাদেশে বাংলাদেশের মানুষ বাস্তবায়ন হতে দেবে না। তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে রুটি পিঠা হাঁসের গোশ খেতে পারো, বাস্তবে হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি সকলকে তার আহ্বান জানাবো, আসেন আমরা সবাই একত্রিত হই। ইসলাম যে একমাত্র শান্তির গ্যারান্টি, তার বাস্তবতা আমি আগেই প্রথম বলেছি। এক শ্রেণী নেমেছে লুটের জন্য, বিভিন্ন চাঁদাবাজি গুন্ডামি করার জন্যে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন নেমেছে মানুষের খেদমতের জন্য। তাই শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি এই পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে, ইসলামী হলে একমাত্র দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির পথ, বিকল্প নাই, পায় নাই, কোনোদিন পাবে না। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।